সবাই ভালো আছো বন্ধুরা? একটা লং উইকেন্ড শেষ হলো। এই লং উইকেন্ড ছিল লেবার ডের উইকেন্ড। খুব মজায় কেটে গেল আর ভীষণ তাড়াতাড়ি। ফ্রাইডে নাইটে একটা সঙ্গীত সেলিব্রেশন ছিল। আমার আজকের গল্প সেইটা নিয়েই। অন্য সব সঙ্গীতে যেমন সাজগোজ করে নাচ গান হয়, এই সঙ্গীতও তেমনভাবেই জমে উঠল। আমাদের এখানকার একজন সুইট ফ্রেন্ডের মেয়ের বিয়ে। সাজগোজ করে অন্যদের নাচ দেখা আর চিয়ারলিডিং করা ছিল আমার কাজ। কি অপূর্ব সকলের নাচ, মন ভরে যায়। তার সাথে আরও একটা দুঃসাহসিক কাজই একটু শুরু করেছি আজকাল। যে আমি কোনোদিন সেভাবে নাচ শিখিনি বা করিনি, সেই আমি আমার রীতিমতো ভালো ডান্সার বন্ধুদের সঙ্গে আর তাদের কাছ থেকে নাচ শিখে করে ফেললাম একটা dance medley performance. Neurological research বলে বয়স বাড়ার সাথে সাথে একটা নতুন স্কিল শিখলে ব্রেনের বয়সকে ধরে রাখা যায় আর মেমোরিও কিছুটা ভালো রাখা সম্ভব হয়। সেই চেষ্টা করতেই এই পদক্ষেপ। শেয়ার করে নিলাম এই ছোট্ট অংশ। সত্যি কি কাণ্ড না! বন্ধুদের সাহায্য আর আমার বাড়ির লোকেদের এনকারেজমেন্টের জন্য সত্যিই আমি গ্রেটফুল। আর সব অডিয়েন্স বন্ধুরা এতটাই ভালো ভালো বলতে লাগলো যে নিজেকে মনে হতে লাগলো, আহা, আমি যেন চিরকালের প্রফেশনাল ডান্সার। সত্যি ভীষণভাবে থ্যাঙ্কফুল সকলের কাছে। আর গ্রেটফুলনেস জার্নালে হলো আর একটা নতুন সংযোজন। কেমন লাগলো তোমাদের সবার ভিডিওটা আমাকে জানাতে ভুলো না। আজ তবে এ পর্যন্তই থাক। খুব শিগগিরই আবার একটা নতুন গল্প নিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। নমস্কার।